বাইরে এখন গভীর রাত। পৃথিবী ধীরে ধীরে তার শ্বাস-প্রশ্বাসকে শান্ত করে নিচ্ছে। আপনি যেখানে শুয়ে আছেন সেই স্থানটি এখন পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। আপনার শরীরের প্রতিটি অংশকে এখন ভারী হতে দিন। আপনার মাথা বালিশের উপর ভার নামাচ্ছে, আপনার কাঁধ, আপনার বাহু সবকিছুই শিথিল হচ্ছে। আজকের দিনের সকল শব্দ, সকল চিন্তা, সকল ব্যস্ততা তাদের এখন দূরে চলে যাওয়ার সময়। তারা যেন দূর আকাশের ক্ষীণ তারার মতো, যার আলো আপনার কাছে আর পৌঁছচ্ছে না। মনকে বলুন, আজ আর কোনো কাজ নেই, এখন শুধু বিশ্রাম। আপনার শ্বাস-প্রশ্বাসের উপর মনোযোগ দিন। এটি আপনার শরীরের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এটি সব সময় আপনার সঙ্গে আছে। গভীর শ্বাস নিন, পেট ভরে বাতাস, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। একবার, আরও একবার। আপনার এই স্বাভাবিক শ্বাস-প্রশ্বাসই এখন আপনার ঘুমের দরজা। আমরা এখন এক বিশেষ ভ্রমণে যাব। চোখ বন্ধ করুন, যদি এখনও খোলা থাকে, এবং কল্পনা করুন আপনার সামনে একটি গভীর শান্ত বন। সেখানে হাজার বছর ধরে সূর্যের আলো পড়েনি, কিন্তু চাঁদনি রাতে সেখানে সবকিছু নরম আলোয় ভরে থাকে। এই বনের গভীরে একটি ছোট পথ এঁকে বেঁকে নেমে গেছে। আপনি সেই পথে হাঁটছেন। আপনার পায়ের নিচে শুকনো পাতা, যা হাঁটলে সামান্য শব্দ হচ্ছে। খুব মৃদু, খুব আরামদায়ক। আপনার কোনো তাড়া অনুভব করছেন না। আপনার গতি ধীর, স্থির। এই পথে চলতে চলতে আপনার মনে যদি কোনো চিন্তা আসে, ধরুন কালকের কোনো কাজ বা পুরনো কোনো স্মৃতি, তাদের নিয়ে আপনার কোনো সংগ্রাম করার দরকার নেই। চিন্তাগুলো হল বনের উপরে উড়ে যাওয়া কিছু রঙিন প্রজাপতি। আপনি তাদের দেখছেন, কিন্তু তাদের ধরার চেষ্টা করছেন না। তারা তাদের মতো উড়ে যাচ্ছে এবং আপনি আপনার শান্ত পথে হেঁটে চলেছেন। এই পথটি এসে মিশেছে একটি বিশাল শান্ত নদীর তীরে। নদীটির জল সম্পূর্ণ কালো, যেন হাজারো তারার ছায়া তাতে মিশে আছে। এই নদীটির নাম মুক্তির স্রোত। নদীর ধারে একটি ছোট কাঠের ভেলা বাঁধা আছে। এ ভেলাটি আপনার মনের সকল উদ্বেগ, দুঃখ এবং কষ্টের জন্য। আপনার মনের মধ্যে যদি কিছু ভারী জিনিস থাকে যা আপনাকে আটকে রাখছে, তা একটি দুশ্চিন্তা হতে পারে বা শরীরের কোনো ক্লান্তি, সেটিকে এখন একটি ছোট হালকা পালকের মতো কল্পনা করুন। চিন্তা পালক, উদ্বেগ পালক, দুঃখ পালক, সবগুলোকে একে একে ভেলার উপর রাখুন। আপনার মাথা এখন হালকা হচ্ছে, আপনার বুক ভারমুক্ত হচ্ছে। ভেলাটি এখন দড়ি ছিঁড়ে নদীতে ভেসে গেল। মুক্তির স্রোত তাকে ধীরে ধীরে দূরে, অনেক দূরে নিয়ে যাচ্ছে। আপনি তাকিয়ে দেখুন, ভেলাটি ছোট হতে হতে একসময় রাতের অন্ধকারে মিশে গেল।
তারা চলে গেছে, আপনাকে আর তাদের ভার বহন করতে হবে না। এখন আপনি শুধু নদীর তীরে দাঁড়িয়ে আছেন। আপনার পায়ের নিচে নরম বালি, ওপরের আকাশ থেকে নরম চাঁদের আলো আপনার উপর ঝরে পড়ছে। এই আলোটি হল নিরাপত্তা। আপনার সমস্ত পেশি এখন নরম হয়ে গেছে, আপনার চোয়াল শিথিল, আপনার কপাল মসৃণ, আপনার চোখের পাতা ভারী, এত ভারী যে খুলে রাখার কোনো শক্তি নেই। আপনার শরীর এখন পুরোপুরি নিশ্চল, কিন্তু আপনার ভেতরের শ্বাসপ্রশ্বাস চলছে এক গভীর ছন্দে। আপনার মস্তিষ্ক এখন দিনের সব কোলাহল বন্ধ করে দিয়েছে। এখানে কোনো সিদ্ধান্ত নেই, কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, শুধু আছে নীরবতা। আপনার নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আপনি এখন আরও গভীরে তলিয়ে যাচ্ছেন। আপনি শুধু অনুভব করুন আপনার বিছানা আপনাকে ধরে রেখেছে, পৃথিবী আপনাকে রক্ষা করছে। ঘুম হল একটি গভীর উষ্ণ কম্বলের মতো। সেই কম্বল আপনাকে এখন জড়িয়ে ধরেছে। আপনি স্বপ্নের দেশে প্রবেশ করছেন। এটি একটি নরম মেঘে ঢাকা স্থান। এখানে কোনো উদ্বেগ আপনাকে স্পর্শ করতে পারবে না। যখন আপনি জাগবেন, তখন আপনি হবেন সতেজ, শান্ত এবং সম্পূর্ণ নতুন। এখন এই মুহূর্তটি আপনার। আপনি আপনার শান্তির সঙ্গে মিশে যান। ঘুমের গভীরে, ঘুমের গভীরে ভেসে যান। আপনি ঘুমিয়ে পড়ছেন।